Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে দেবদা যে ফিগারটা বানিয়েছে সেই ফিগারটা রঘু ডাকাতের জন্য বানায়নি, ঠিক আছে? এটা তোমাদেরকে প্রথমত পরিষ্কারভাবে বলে দিতে পারি যে দেবদা যে ফিগারটা বানিয়েছে সেটা রঘু ডাকাতের জন্য বানায়নি। কেন বলছি? কারণ এখনই মানে কিছুক্ষণ আগে সৃঞ্জয়দা একটা ভিডিও পোস্ট করেছে যেখানে সে বলেছে যে শার্টলেস কোনো শট অ্যাকচুয়ালিতে দেবদা দেবেন না এই সিনেমার ক্ষেত্রে। তো কোথাও গিয়ে আমরা বুঝতেই পারছি যে শার্টলেস কোনো শট দেবদা রঘু ডাকাতের ক্ষেত্রে দেননি। ওমা, তাহলে দেবদা এইট প্যাকটা বানালেন কেন? জাস্ট এমনি লোককে শো করার জন্য, লোককে দেখানোর জন্যে? না বস, এতটা ইজি নয় ব্যাপারটা। তো অলরেডি এই রঘু ডাকাতের শুটিং করতে করতেই দেবদা একটা কোনো ছবি লক করেছে, ঠিক আছে? এবার আমি প্রথমত এই ভিডিওর ক্রেডিট যাচ্ছে প্রথমত স্নেহাশিসকে। স্নেহাশিস আমাকে পাঠালো বলে আমি জানতে পারলাম পুরো বিষয়টা। এখান থেকে দেখে আরও বেশি করে ক্লিয়ার হয়ে যাচ্ছে ভাই, আমি শুধু বলছি রংবাজের দেব যেন ফিরে এসছে। এটা এখন অবধি তোমাদেরকে কেউ দেখায়নি, আমি গ্যারেন্টি বলতে পারি। কারণ ওই যে বললাম একটাই পাওয়ার, দেভিয়ান্স। আমার কাছে কোনো সোর্স কোনো ইয়ে কিছু নেই ভাই, এই দেভিয়ান্সদের পাওয়ার আছে। তো দেভিয়ান্সরা পাঠিয়েছে বলে দেখতে পাচ্ছি। আসছি এই পুরো বিষয়টাতে। তার আগে বলি যে এই লুকটা কিন্তু পুরোটাই দেবদা চোদ্দো ঘন্টা ধরে শুটিং করতো রঘু ডাকাতে, এবং তারপরে এসে শরীরচর্চা করতেন, এবং তারপরে কিন্তু তিনি ওই লুকটাকে অ্যাচিভ করেছেন। এবার এই লুকটাকে জাস্ট ফেক মানে মানে ফাটবাজি মারার জন্য অ্যাচিভ করেননি, ঠিক আছে? যেটা সুইমিং পুলে যে লুকটা পুরো এইট প্যাকটা দেখা যাচ্ছে, বা বিয়ার্ডে যে লুকটা ওখানে এইট প্যাকটা দেখা যাচ্ছে, ওটা মানে ফাটবাজি মারার জন্য করেননি। দেবদা যেটা করেছেন সেটা হচ্ছে ইন ফিউচার যে পরবর্তী ছবিটা দেবদা করতে চলেছেন, যেটা খাদান টু কিন্তু নয়, সম্ভবত খাদান টু কিন্তু এখন নয়, খাদান টু পরবর্তীতে শুটিং হবে। তো এই যে পরবর্তী যে ছবিটা, যেটা কিন্তু সম্ভবত প্রজাপতি টুও নয়, কারণ প্রজাপতি টুতে এইট প্যাক নিয়ে আসবে, যদি নিয়ে চলে আসে তাহলে ভাই মাথা খারাপ করা ব্যাপার। কিন্তু যেটা আপডেট পাওয়া যাচ্ছে বিভিন্ন পেজেস থেকে, যেটা বলা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে দেবদা কমার্শিয়াল ছবি নিয়ে আসতে চলেছে। তাই হয়তো maybe Eid twenty twenty six Eid twenty twenty six target করতে চলেছে হয়তো দেবদা, এটা হতে পারে। যদি এটা হয়ে যায় ভাই সাংঘাতিক ব্যাপার হবে, মানে জানি না, মানে ঈদ টোয়েন্টি টোয়েন্টি সিক্স অনেকদিন দেবদার ঈদের রিলিজ নেই, লাস্ট কিশমিশ রিলিজ হয়েছিল, বস একটা ঈদ রিলিজ চাই দেবদার কাছ থেকে। যদি ঈদ টোয়েন্টি টোয়েন্টি সিক্স হয় খুব ভালো হয়, আর যদি না হলে দুর্গাপুজো, তো সেই ছবিটার হয়তো মেবি পোস্টার শ্যুট ইত্যাদি এগুলো সব করা হবে, এবং সেই শ্যুট মানে সেই ছবিটারও শুটিং ইত্যাদি শুরু হতে পারে, এবং সেই ছবিটা লক করেছে সম্ভবত দেবদা, নাহলে এই খবরটা স্প্রেড হতো না যে দেবদা একটা নতুন কমার্শিয়াল ছবি করছে। এবার সেই ছবির ভিতরেই এই লুকটা বা এই বডিটা, এই জেস্টারটা আমরা দেখতে পাবো। খাদান টু এর ভিতরে কী পাবো I don't know, কারণ খাদান টু এখন অবধি কোন স্টেজে আছে, কোনভাবে যাচ্ছে, আদৌ শুটিং এবছরে শুরু হবে নাকি, পরবর্তীকালে আপডেট পেলে নিশ্চয়ই দেবো তোমাদেরকে। আবার আমার কাছে কোনো আপাতত আপডেট নেই। আচ্ছা, এবার প্রথমত তোমাদেরকে এই ছবিটা দেখাই। ফার্স্টে ছবিটা দেখো, এখন অবধি এই ছবিটা তোমাদেরকে কেউ দেখায়নি, আমি ড্যাম শিওর। তো এই ছবিটাতে দেবদার হাতের কাট দেখো, দেবদাকে দেখো, এবার এই ছবিটা কি মাস অ্যাকশন ছবি শুধু? বন্ধুরা মাস অ্যাকশন ছবি তো বটেই, তার সঙ্গে সঙ্গে এই ছবিটা কোনো বডি বিল্ডারেরও ছবি হতে পারে, এই ছবিটা অ্যাজ লাইক চ্যাম্পের মতনও হতে পারে, ঠিক আছে, চ্যাম্পের মতন কোনো ছবি। তবে রিপিটেড কোনো ছবি দেবদা করবেন বলে আমার মনে হয় না। ভাই দেবদার লুকটা দেখো ভাই, যেমন বুকের কাটস তেমনি হাতের কাটসগুলো ভাই আলাদাই লাগছে, ঠিক আছে, শার্প লাগছে, একটা শার্প লাগছে পুরো, মানে রংবাজের সেই শার্প দেবদা এবং লিন দেবদার মতন লাগছে। তো এখানে ইংরাজিতে একটা কথা লিখে পাঁচ ঘন্টা আগে এ পোস্ট করেছে। ইনি দেবদার ট্রেনার ছিলেন, ঠিক আছে, এতদিন ধরে সোহেল এলিট তিনি ছিলেন। এবার এই ট্রেনার এইরকম একটা ট্রেনিং নিয়ে দেবদা এই বডি ফিটনেসটাকে নিয়ে নিশ্চয়ই শো করবে সিনেমাতে, নাহলে জাস্ট এমনি মানে ইচ্ছে হলো চলো ভাই বডি বানিয়ে ফেলি, এইট প্যাক বানিয়ে ফেলি, আবার এইট প্যাক সেটা বানিয়ে ফেলি, ইয়ার কি নাকি ভাই ছ্যাবলামো হচ্ছে। তো এইটা দেবদা করেছেন মানে একটা কোনো ছবির জন্যই করেছেন, এবং সেই ছবিটা সম্ভবত আগে শুটিং হবে এবং এই বডির পোর্শনটাকে নিয়ে আগে শ্যুট হবে, এটাকে নিয়ে আগে বিষয়পত্র থাকবে, তার পরবর্তীতে হয়তো মেবি প্রজাপতি টু এর শুটিং হতে পারে, বা হয়তো এটাও হতে পারে যে প্রজাপতি টুতে দেবদা এরকম একটা বডি নিয়ে আসছেন, কেউ তো মানে অস্বীকার করার বা অবিশ্বাস করার মতন বিষয় না। তবে হ্যাঁ, একটা কমার্শিয়াল ছবি সবাই চাইছে, তবে কমার্শিয়াল ছবি কিন্তু দেবদা একটা করছে। দু হাজার ছাব্বিশ সালে একটা না দুটো কমার্শিয়াল ছবি দেবদা হয়তো সম্ভবত করছে, একটা খাদান টু আর একটা এটা। খাদান টুটা আমি এখনও জানি না, খাদান টুটা আমরা ডিসেম্বর দু হাজার ছাব্বিশে চাইছি, এখন অবধি এক্স্যাক্ট মানে হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ খবর আমি খাদান টু নিয়ে তোমাদেরকে বলতে পারছি না। এবার এই কথাটার বাংলা ভার্সনটা আমি তোমাদেরকে পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবে দেব কি জিনিস, দেব কতটা পরিশ্রম করতে পারেন, বা দেব নামটা শুধু ইকুয়ালস টু পরিশ্রম, ঠিক আছে। এবং চোদ্দো ঘন্টা একজন মানুষ রঘু ডাকাতে শুটিং করলো, এবং সে কিন্তু ক্রিয়েটিভ ডিরেক্টর ওখানে, ঠিক আছে। তো সে ক্রিয়েটিভ ডিরেক্টর হওয়ার পরে, ওরকম পরিশ্রম করার পরে, ওরকম অভিনয় করার পরে, ওরকম অ্যাকশন করার পরে, ওরকম মানে অত বড় কস্টিউম নিয়ে কাজ করার পরে সেই মানুষটা শুটিং সেট থেকে বাড়ি ফিরল, ফিরে সে আবারও শরীরচর্চায় লেগে গেল। ভাই কী করে করে বলো তো এই মানুষটা, ভাই কি মানুষ না দেবতা? আমি এটা জিজ্ঞেস করতে চাই কী করে করে দেবদা এটা? আমার পক্ষে ভাই মানে আমি জাস্ট কল্পনাতেও ভাবতে পারছি না। আমি হলে ভাই এরমভাবে শুটিং থেকে গেলে এই হয়ে যেতাম, শুটিংই করতে পারতাম না অতক্ষণ ধরে, চোদ্দো ঘন্টা ফোরটিন আওয়ার, তারপরে মানে না শুয়ে পড়ে সেই মানুষটা শরীরচর্চা করতো। পড়ছি, হ্যাঁ শোনো, বাংলায় লেখা হয়ে মানে বাংলায় ট্রান্সলেট করে নেওয়া হয়েছে বক্তব্যটাকে। দেবদা সম্পর্কে তার ট্রেনারের বক্তৃতা, বক্তৃতা মানে বক্তব্য, বিশ্ব যখন তার আশ্চর্যজনক রূপান্তরের প্রশংসা করছে, তখন আমি কেবল এটি যোগ করতে চাই যে তিনি এখন যতটা প্রশংসা পাওয়ার যোগ্য তার চেয়ে বেশি প্রশংসা পাওয়ার যোগ্য তিনি তার শারীরিক গঠন এর জন্য গঠনের জন্য যে অবিশ্বাস্য পরিশ্রম করেছেন, যেমনটি আমি ব্যক্তিগতভাবে দেখেছি, এমন কি এমন কিছু করেছেন যা একজন প্রতিযোগিতামূলক বডি বিল্ডার হিসেবে আমি করতে পারিনি। মানে ট্রেনার বলছেন যে ট্রেনার সেটা করতে পারেননি যেটা উনি করে ফেলেছেন, যেটা দেবদা করে ফেলেছেন। তো সরি ফর that, এই হাতে নিয়ে এইটা করতে করতে বারবার পরে। যাই হোক, যেটা আমি করতে পারিনি সেটা দেবদা করে ফেলেছেন, এরকম একটা ব্যাপার। মানে ট্রেনার যে ট্রেন করছে, যে টিচার, তো ওই যে বলে না স্টুডেন্ট টিচারকে আগে নিকল গয়া ऐसा হো গয়া, এইটা বলা যেতে পারে যে দেবদা শিখছে যেখান থেকে, সেই মানে যে টিচার তার থেকেও আগে চলে যাওয়ার ব্যাপার, যে একজন প্রফেশনাল বডি বিল্ডার তিনি। এটা আমি তোমাদেরকে একটা ঘটনা বলি, তোমরা নিশ্চয়ই জানবে। ইয়ের সময়, চ্যাম্পের সময় দেবদার যে ফিগারটা হয়ে গেছিলো, সেই ফিগারটা অলমোস্ট একজন বডি বিল্ডারের সমান, মানে একদম প্রপার বক্সার যেরকম হয় এবং প্রপার বডি বিল্ডার যেরকম হয় তার সমান ফিগার কিন্তু দেবদা দাঁড় করিয়ে দিয়েছিল চ্যাম্পের সময়। তো সিমিলারলি আবারও সেম সেম জিনিসটা হয়েছে। ও বাই the way পড়ি, হ্যাঁ, লেখা হয়েছে আমি পারিনি, আমি লোকটিকে চোদ্দো ঘন্টা শুটিংয়ের জন্য কাজ করতে দেখেছি, ফিরে এসে এখনও তার ফিরে এসে এখনও তার প্রশিক্ষণ সম্পন্ন করতে দেখেছি, আমি তার তাকে তার হোটেলের ঘরে ওজন বহন করতে দেখেছি, কেবল তার ওয়ার্কআউট সম্পন্ন হয়েছে তা নিশ্চিত করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আপনাকে প্রশিক্ষণ দেওয়ার একটা সৌভাগ্যের বিষয় এবং সেই সুযোগের জন্য সর্বদা কৃতজ্ঞ থাকব। এই যে ভদ্রলোক, উনি ওনাকে সুযোগ দেওয়া হয়েছে, আপনি তো চাঁদ হাতে পেয়েছেন মশাই, আপনি তো এই ওনাকে বলবো যে আপনি তো ভগবানকে সামনে থেকে মানে ট্রিট করার সুযোগ পেয়েছেন বা সামনে থেকে এ করার সুযোগ পেয়েছেন, বিরাট বড় পাওনা অ্যাকচুয়ালিতে। তবে এইটুকু বলতে পারি যে এই ছবি মানে এই যে খাটনিটা, এই যে দেবদার খাটনিটা অকারণে এমনি এমনি তো কিছু হয় না, হ্যাশট্যাগ এমনি তো এমনি এমনি কিছু হয় না। আমার বিশ্বাস যে দেবদা একটা বড় কমার্শিয়াল ছবি মাউন্ট করতে চলেছে ইন ফিউচার, যেটা একটা ভয়ঙ্কর আকার ধারণ করবে হয়তো মেবি, যে কারণেই এই এত কিছু হচ্ছে, এত কিছু করা হচ্ছে, একটা বিরাট কিছু হচ্ছে, ঠিক আছে। এইটুকু বলে দিতে পারি, এটুকু মনে হচ্ছে আমার, এটুকু মনে হচ্ছে আমার, সে কারণেই তোমাদের সাথে শেয়ার করলাম এটা, এই বক্তব্যটা বা এই বলার বিষয়টা যে দেবদা একটা বড় কিছু করতে চলেছে, ঠিক আছে। দু হাজার ছাব্বিশ will be দেবদা ইয়ার। আরে কোন ইয়ারটা দেবদার নয় বলতো ভাই, প্রত্যেকটা ইয়ারই তো দেবদার, প্রত্যেকটা ইয়ারই তো বক্স অফিস কিংয়ের, one and only the box অফিসের বাদশা আমাদের ইন্ডাস্ট্রির, ওয়ান অ্যান্ড অনলি টলিউডের বক্স অফিস বাদশা, তো তারই তো ইয়ার, খাদানও তার, ছেক্কাও তার, ঠিক আছে। আবার এদিকে ধূমকেতু, রঘু ডাকাত, প্রজাপতি টু, আবার পরবর্তীকালে খাদান টু এবং আরও যা যা ছবি আছে দেবদার লাইন আপে খাদান টু কিন্তু আছে, হ্যাঁ। তো খাদান টু দু হাজার ছাব্বিশ সালের ক্রিসমাসে যদি আসে, ছাব্বিশ সালের পুজোতেও কিন্তু একটা ধামাকেদার বড় কমার্শিয়াল ছবি হয়তো মাউন্ট করতে পারে দেবদা, বা হয়তো তার একটু আগে মাউন্ট করতে পারে, বা হয়তো ঈদে মাউন্ট করতে পারে, কে জানে, কে বলতে পারে যে Eid twenty twenty six Dev will be there আমাদের এখানে, এখানে চলে আসবে দেবদা এবং এখানে দেবদা হল কাঁপাবে। কি আর বলবো, মানে এই মানুষটা যদি সত্যি, আমি সিরিয়াসলি বলছি, আস্তে আস্তে যদি এবার কমার্শিয়াল ছবিটা প্রতি বছর অন্তত বেশি চাইছি না ভাই, আমি আমি পরিষ্কার কথা, তিনটে করে ছবি করুক দেবদা, অন্য ধারার ছবি করুক দুরকম দুটো, আর একটা করে কমার্শিয়াল ছবি প্রত্যেক বছর করুক, সেটা খাদানের মতন সেলিব্রেশন করুক দেবদা, ঠিক আছে। এটা যদি দেবদা করতে পারেন, আমার ধারণা যে এই মানুষটা মানে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি থেকে একশো কোটি, দেড়শো কোটি, দুশো কোটি সব এনে দিতে পারে এবং একাই একটা ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যেতে পারে, হল মালিকদের মুখে হাসি ফোটাতে পারে। আমরাও মানে সেলিব্রেশনে বাপ লেভেলে নাচবো। দেবদার ছবি এলে তোমরা জানোই যে এই মানুষটা তো আলাদাই এক্সাইটেড থাকে। কিন্তু আপাতত আমাদের ফোকাস অন ধূমকেতু, কারণ দেবদা এখনও অ্যানাউন্স করেনি পরবর্তী ছবিটা, করে দেবে আশা করি। যদি শুটিং শুরু হয়ে যায় তাহলে তার আগে মুহূর্ত করে তো একটা কিছু একটা জানাবেই আর কি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।